ঘন্টার পর ঘন্টায় বসে টাইপিং করার দিন শেষ। এক ঘন্টার টাইপিং মাত্র আপনি দশ মিনিটের ভিতরেই কমপ্লিট করতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome to Abid computer. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অল্প পুঁজিতে কম্পিউটারের ব্যবসা শুরু করুন, অনলাইনের কাজ শিখুন। আজকের পর্বে আপনাদেরকে দেখাবো যে আপনার দোকানে বিশাল লম্বা আকারের একই লেখা, হাতে লেখা টেক্সট নিয়ে আসছে যে এটা টাইপ করার জন্য, কিংবা হচ্ছে আপনাকে কেউ একটা পিকচার দিছে, পিকচারে কিন্তু কিছু টেক্সট লেখা আছে, সেই টেক্সটগুলো মাইক্রোসফট ওয়ার্ডে লিখতে বলছে। তো আপনি মাইক্রোসফট ওয়ার্ডে কি সবগুলাই একসাথে লিখবেন? লিখলে কিন্তু লং একটা প্রসেস দরকার। এবং আপনার নোট কিংবা হোয়াটসঅ্যাপে কেউ একটা টেক্সট দিল বা আপনিই টেক্সট লিখলেন, সেটাকে কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডে নিয়ে আপনারা পুনরায় আবার মাইক্রোসফট ওয়ার্ডে কিভাবে লিখবেন সেমভাবেই, তো সেই প্রসেসটা নিয়ে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওর শুরুতে প্রথমে আপনাদেরকে দেখাবো ছবি থেকে কিভাবে টেক্সটটা আলাদাভাবে কনভার্ট করবেন। টেক্সটটা কনভার্ট করে সেই টেক্সটটাকে মাইক্রোসফট ওয়ার্ডে নিয়ে যাবেন। কারণ আমার কাছে একটা পিকচার আছে, এটা ধরেন এরকম একটা পিকচার আপনার কাছে কোনো একটা কাস্টমার নিয়ে আসলো যে এই পিকচারটা থেকে এই সমস্ত সবগুলো কিন্তু আপনার টাইপ করতে হবে। যদি এটা যদি আমি মাইক্রোসফট ওয়ার্ডে নিয়ে টাইপ করি তাহলে কিন্তু লং একটা সময় দরকার। তো সেই সময় থেকে বাঁচানোর জন্য আমাদের প্রথম যে শর্টকাট টেকনিকটা ব্যবহার করবো সেটা হচ্ছে প্রথমে আপনার ল্যাপটপ কিংবা পিসিতে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পরে ব্রাউজারে এসে প্রথম লিখবেন আপনারা ফটো টেক্সট। এই ফটো টু টেক্সটটা লেখার পরে প্রথম যে দুইটা ওয়েবসাইট আছে, এই একটা এবং নিচেরটা, আপনার দুইটার যে কোনো একটা ব্যবহার করতে পারেন। আমি প্রথমটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এটা কিন্তু আমার ওপেন হয়েছে। চাইলে আপনারা লগ ইন করে নিতে পারেন আপনার জিমেল আইডি দিয়ে। এইখানে দেখেন যে ইমেজটা আছে, যে ইমেজটা প্রথম আমি দেখাইলাম সেই ইমেজটাকে এখানে আপলোড করে দিবেন। এই ব্রাউজে ক্লিক করবেন, ব্রাউজে ক্লিক করে আপনার যে ফাইলে ইমেজটা আছে সেই ফাইল থেকে ইমেজটা এনে এখানে শুধু খালি ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে দেখেন এখানে আমার কিন্তু ইমেজটা চলে আসছে। এখন আমরা এখানে দেখতে পাই নিচের দিকে দেখেন ক্লিয়ার এবং কনভার্ট, এই কনভার্ট অপশনে ক্লিক করব। কনভার্টে ক্লিক করার পরে ভেরিফাই, দেখেন অটোমেটিকলি এটা কিন্তু হয়ে যাচ্ছে। ছবি থেকে পুরো টেক্সটটা কিন্তু এখানে আমার কপি করে দিয়ে দিছে। এখন পুরো টেক্সটটাকে কপি করে কন্ট্রোল প্লাস সি দিয়ে কপি করব। কপি করার পরে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে যদি নিয়ে যাই তাহলে কিন্তু সেটা কিন্তু উল্টাপাল্টা লেখা আসবে। আমরা যদি আমরা অনেকে কেউ অভ্র ব্যবহার করি কিংবা বিজয় ব্যবহার করি, সেটা কিন্তু কিবোর্ডের সাথে মিলে আমি যদি এখানে পেস্ট করে দেই, পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা ইউনিকোড আকারে চলে আসছে। এখন ইউনিকোড আকারে চলে না আসে, এখানে যদি আমি প্রথম একটা যে কোনো একটা কিছু লিখতে যাই তাহলে কিন্তু উল্টাপাল্টা লেখা আসবে। এর জন্য আমার যেটা করতে হবে সেটা হচ্ছে আবার আমরা ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করার পরে ব্রাউজারে এখানে নতুন একটা ট্যাব নিব। ট্যাব নিয়ে এখানে লিখব ইউনিকোড তো বিজয়। তো প্রথম ওয়েবসাইটে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যে টেক্সটটাকে কপি করছিলাম সেটা এখানে পেস্ট করে দিব।
পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখেন ইউনিকোড থেকে বিজয় কনভার্ট, এখানে আমরা ক্লিক করব। এখন নিচে দেখেন আমার এটা কিন্তু বিজয় কনভার্ট হয়ে গেছে। এখন আমি এটা কন্ট্রোল প্লাস এতে ক্লিক করে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরে কন্ট্রোল প্লাস টিতে ক্লিক করব। ক্লিক করার পরে আমার এটা কপি হয়ে গেছে। এখন যদি আমি মাইক্রোসফট ওয়ার্ডে আসি, ওয়ার্ডে আসার পরে এখানে যদি লিখি, এখানে যদি পেস্ট করে দেই, কন্ট্রোল প্লাস ভিতে যদি ক্লিক করি তাহলে দেখেন লেখাটা কিন্তু ফ্রন্ট কিন্তু উল্টাপাল্টা আসছে। তো আমরা যে ফ্রন্টে টাইপ করবো সেই ফ্রন্টটা এখান থেকে সিলেক্ট করবো। এর জন্য পুরো টেক্সটটাকে সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পরে আমরা ফ্রন্টে আসবো। ফ্রন্টে আসার পরে এখান থেকে বিজয় আমরা কনভার্ট করে নিলাম। দেখেন ফ্রন্টটা কিন্তু আমি চেঞ্জ করছি, এখানে পুরোপুরি চলে আসছে। এখন এটা দিয়ে যে আমি বড় করে আপনাদেরকে দেখাই, এখন যদি বাংলা এখানে আমি লিখতে চাই কোনো কিছু, ধরুন আমি একশো কেটে দিলাম, দেওয়ার পরে এখানে লিখলাম সময়। দেখেন এই লেখার সাথে কিন্তু এই লেখাটা ইজিলি কিন্তু মিলে যাচ্ছে। তো আমরা চাইলে খুব সহজেই কিন্তু ফটো থেকে টেক্সট কনভার্ট করতে পারি, সেটা মাইক্রোসফট ওয়ার্ডে এনে সেটাকে এডিট করতে পারি। এখন আরেকটা জিনিস দেখাবো যে আপনার হোয়াটসঅ্যাপে কেউ একটা টেক্সট লিখে পাঠাইছে কিংবা আপনি নিজেই লেখছেন মোবাইলের মাধ্যমে, সেই টেক্সটটাকে কিভাবে আনবেন। একইভাবে আপনারা ধরেন আমি হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে এই যে আমি এখান থেকে টেক্সটটা নিয়ে টেক্সটটা কপি করলাম। কপি করার পরে আমরা প্রথম যেটা করব সেটা হচ্ছে আমরা এই ইউনিকোড টু বিজয়ে আসবো। ইউনিকোড টু বিজয়ে আসার পর ইউনিকোডে এখানে আমরা এনে এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে আমরা যেটা করব, ইউনিকোড থেকে বিজয় এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে এই পুরো টেক্সটটাকে আবার সিলেক্ট করবেন, সিলেক্ট করে কপি করবেন। কপি করে মাইক্রোসফট ওয়ার্ডে যদি নিয়ে আসি, আমি নতুন একটা ট্যাব ওপেন করলাম, পেজ ওপেন করলাম। পেজ ওপেন করার পরে এখানে শুধু খালি পেস্ট করে দিলাম। এখন ফন্টটাকে চেঞ্জ করে দিব। চেঞ্জ করে দেওয়ার পরে দেখেন সেম কিন্তু আমার এটা কিন্তু মোবাইলের মাধ্যমে লেখা ছিল, মোবাইলের মাধ্যমে লেখাটাও কিন্তু আমি মাইক্রোসফট ওয়ার্ডে এনে সেটাকে এডিট করতে পারবো। তো আপনারা চাইলে খুব সহজেই ঘন্টার কাজ দুই মিনিট কিংবা দশ মিনিটের মধ্যেই কমপ্লিট করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। কেউ যদি না বুঝে থাকেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং অনলাইন সেবা পেতে আমাদের আমাদের ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে নিতে পারেন কিংবা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিতে পারেন। তো আজকের টিউটোরিয়ালটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।